কয় কেজি আনছো?
আদি ছটা গিয়ে আনছি।
তোমারে কইলাম দশ কেজি আনবার লাগিয়া, তুমি ওই আদি ছড়া হিলই আয় পড়ছো। আচ্ছা আনছো আনছো, যাও তাড়াতাড়ি যাও যাও।
আহা গো, আদি ছটা কিন্তু খাওয়ার মানুষ নাই, তাড়াতাড়ি আইন বৌমনা মানুষ নিল গা।
আরে গেন্দা, বউর চিন্তা বাদ দে, আগে বউর মার চিন্তা কর।
আপা কেসটা কি?
যাই, এটাই লাস্ট বউ দেখা ফুলার লাগিয়া। এই বউটা দেখলে পুরা একশো বউ মিল হইব। ফুলার তো বউ পছন্দ হয়, কিন্তু আমার যে ব্যান পছন্দ না, এই কারণে তো আমি ফুলারে বে করাই পাই না। ও হয়ে যে একটা আফা কাম করতেছে, এই আফারে জিগাই মতলব আলীর বাড়ির আছি না নাহি। ও আফা, এই যে আফা, মতলব আলীর বাড়ি কোনটা গো?
ভাই এমরে বাড়িটার হেমরে বাড়িটাই।
আফার কন্ট্রাটা তো আমার কিরম চিনা চিনা লাগতাছে, আফার মুখটা একটু দেখুন যাইবো।
কোন লুচ্চা বাড়ার আমার মুখ দেখ পাসা? বাড়ি দেখ পালে গাইছুন নাকি মানুষের বেটানে মুখ দেখ পারিছুন?
কেডা তুমি নসিমন না?
কেডা তুমি মাইনুদ্দিন না?
ও তুমি তাইলে চিনছো আমারে?
হ,
হাই হাই, আমরা কত বাদাম টিপা টিপি করছি স্কুলের বারিন্দা দুইজনে বইয়া, এগুলা তোমার মনে নাই?
সবই মনে আছে, এত সহজে কি ভুলা যায়?
আচ্ছা আমবো তো বলা পাইতাছি না। ওহন তোমার তাইলে সংসারের কি খবর, বালাই তো?
হ্যাঁ, যে পুরার ফালা তোরছি, এই যে দেখো বেড়া নেলা লুঙ্গি ফিন্দা আমার ঘাস কাটার লাগে।
ওহন তাইলে যাও আবার তো হইছেই, তাইলে না মতলব আলী বাড়িটা কোনটা?
এই বাড়ির হেমরে বাড়িটা কে উনে যা কি আর বা
ওই না একটা এই যে ফুলার বউ দেখবার যার লাগে।
ওই বাড়ির কে লেখা লাগে? আমারই তো ডাঙ্গর একটা সেরি আছে।
কি কও এটা হাসাই?
হ
এই যে মিষ্টি আনছিলাম বউ দেখবার লাগিয়া, তাইলে আর হেন যাইতাম না, হেন মিষ্টি না কি হারাম, তুমি লয়ে যাও গা মিষ্টিটা, কাইলে আমার ফুলারে লয়ে আয় হারিয়া পরে তোমার শরীরে দেখিয়া বেকরায় লয়ে যাই আমগা, বুঝছো? তাইলে তুমি বাড়িতে যাও, আমি আমার বাড়িতে যাই।
আচ্ছা যান,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
যাই হোক, মেলা দিন পরে আমার পুরানা প্রেমিকার সাথে দেখা হইছে। সেরি কামতে যে রুম বলো রুম থাকগা, আমার ফুতের আমি এই নই বে করাইয়াম। এইটা আমার পুরানা প্রেমিক, মেলা পিত্তির প্রেমিক এইটা। কাইলা থয়ে এলাম পুরানা প্রেমিকটার সাথে দেখা হইছি। এলা ও গেন্দাটা বাইরাস না, রেডিও তাড়াতাড়ি রেডিও আয় পর ওই যাই গিয়া বাজারে যা লাগবো মিষ্টি আনার লাগিয়া। আহ তুই বিয়া করলে করবি, না করলে না করবি, আমি আমার ওই প্রেমিকারে লই আয়া পড়াম, সমস্যা নাই। গেন্দা তাড়াতাড়ি বাইরাস না, বিকাল নয়টা বাজে পড়ছে।
আপা আয় পড়ছি। দেখছু
আয়া পড়ছে সারাম তো এটা কি ফিনছ? ফ্যান কো হাফ প্যান্ট ফিন্দা বাইরে পড়ছ।
আব্বা খুশি ছুটে ফাইজা হিন্দে বুঝ লাগেছি গা, ফাইজা হিন্দাই।
হাই হাই ফোয়াশা শুনতো আরে স্যারার আর তো সইতাছে না, প্যান্ট হয়ে হাফ প্যান্ট ফিন্দা বাইরে পড়তাছে। আর স্যারার এই কি কইয়াম, আমারই তো না কুলাইতাছে না, আমি কবে আমার পুরান প্রেমিকার লগে দেখা করাম। হাই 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 গেন্দা তাড়াতাড়ি বাইরে হচ্ছে, ফ্যান এলো ফিন্দা হইছে না।
বাবা আয় পড়ছি। আইলে তো তাড়াতাড়ি কে বিয়া কি আইলে করবেন না আমি করাম, মনে হইতেছে আমি বিয়া করবেন।
তুই বুঝদি না ওটা গেন্দা, তুই বুঝদি না আমি যে কেলে তাড়াতাড়ি করতাছি ওটা আমি বুঝতাছি। এ গেন্দা দেরি আছে, যা তাড়াতাড়ি যা, বেড়া করে লই গে যা।
বিয়া না করবে না আমি করা।
আরে একজনে করলে হয়েছে, যা তাড়াতাড়ি যা, বাজারে যা, আবার মিষ্টি কিনে লাগবো।
হ্যাঁ তাড়াতাড়ি।
এই যে গেন্দা বাজারে যা, এই যে দশ কেজি মিষ্টি আনবি।
নিরানব্বইটা বউ দেখছুন, সবার বাড়িতে আদি সড়ক করে মিষ্টি নিছুন, ওই বাড়ি দশ কেজি কেলা মিষ্টি না লাগে। এত মিষ্টি তো আমি বিয়া করা পাইতাম না, বউ দিলে দিব, না দিলে না দিব, যাইম গা।
ও চাচুদা, আমি যে কেন লাগে দশ কেজি মিষ্টি নিতাছি ওটা তুই বুঝবি কি? আমি তো আগেই আমারটা আমি ঠিক করে রাখছি।
আহা গো আব্বা, ফিস ফিস করে আবার কি কোন?
গেন্দা ওটা তুই বুঝবি না, তাড়াতাড়ি আ, আমার কিন্তু আর তর্স হইতাছে না। তো ওই না ধরে রাখছিস কি আবার? হাই হাই রে,
নেড়া নিয়ে গা গরু দাদি
তোর ফায়দা ভান্ডারা কেডা নিব?
টুনটুনি নিয়ে থাকা আল্লাহকে বিয়ার কথা কইছি না, গহনা বিয়া করাইছি নই না দাদি নেড়া লোহাই তুইছে।
হাই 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 রে, আচ্ছা নেড়া লাগতো না, এবার দইরাই রাখিস, যা তাড়াতাড়ি আ। গেন্দাটা যে মিষ্টি লাগে গেল, এলাও তো আইতাছে না, আমার তো আর তর্স হইতাছে না। হ্যাঁ
এ যে আব্বা লয়ে বসছি।
আই বলছো গেন্দা, মিষ্টি কয় কেজি আনছো?
হ্যাঁ আদি ছটা গিয়ে আনছি।
তোমারে কইলাম দশ কেজি আনবার লাগিয়া, তুমি ওই আদি ছড়া হিলই আয় পড়ছো। আচ্ছা আনছো আনছো, যাও তাড়াতাড়ি যাও যাও।
আহা গো, আদি ছটা কিন্তু খাওয়ার মানুষ নাই, তাড়াতাড়ি আইন বৌমনা মানুষ নিল গা।
আরে গেন্দা বউয়ের চিন্তা বাদ দে, আগে বউয়ের মার চিন্তা কর।
আব্বা কেসটা কি?
গেন্দা তুই এটা বুঝবি না, চালুয়া গেন্দা চালুয়া।
আব্বা এরম চিপা রাস্তা ইয়ার ফেলে নিতে ঢুকতো না, শ্বশুর বাড়ি আইলে আমি বিয়ে হরতাম না।
কে? আরে আজকে আমরা আইতে আইতে আইছি না, আজকে কি আর ফেলেন লই আইছি? যেদিন গাই আর ফেলেন লই আইবি উড়ে দায়া উড়ানো নামে করবি, বুঝস না? কই গো নসিমন বাড়িতে আছো?
কই গো নসিমন বাড়িতে আছো?
হেই পয়সা সুদা, ওটা তোর নসিমন হইব, ওটা তোর শাশুড়ি হইব।
আব্বা আমি মনে হচ্ছে বউয়ের নাম নসিমন।
আচ্ছা যা হইছে হইছে। হ্যাঁ
ইয়াল্লা মাইনের দিন মেনাই বসে আয়ু নাই বাইরে খালি চুল গেলে ঘর বাইরে করুন। এটা কি মানুষের বাড়ি? এটা নিজে ঘর বাড়ি, এ বাইরে করুন।
হ্যাঁ হ্যাঁ, আজকে আরো বালা করে নিজেদের বাড়ি বানাইয়া। গেন্দা বউ, হ্যাঁ মিষ্টি আনছি, মিষ্টিটা নেও থাউগা।
এর খারে এরকম বউ আনুন নাকি, তাড়াতাড়ি লুই আই.
আরে গেন্দা বউ তো আনবো, এত পাগল হইলি কে? নসিমন তুমি যা তোমার শরীরটা লই আছে, আমার সারা দেখ পারা কে পাগল হয়ে আছে গা।
কই গেন্ডে সাহায্য হারছস না লাও।
ও মা, গলা শেষ শেষ।
ও দুসে নডি এত সাজা লাগলো তোর হাই নেই বেরিয়ে গা।
বউ মা বউ,
বমা বউ।
হাই পয়সা সুদা, তোর মা হইব, এটা তোর বউ হইব।
ও একটা হইলি হইলো, তাড়াতাড়ি কাম করান যাম গা। আব্বা বউ রাখছো তাকে।
আহা গো বাজান, এটা ডিজিটাল মেকআপ।
এই যে মা, এবার একটু হিরা বসে দেহ গেন্দাটা দেহ।
আঙ্গর শরীর মুখ দেখলে টাচ কি লাগে দেবেন।
গেন্দা দেখছস?
বাবা বালাই তো চাকতি না আর একটু উষা উষা কালা এমনে বেড়া সুন্দর।
তার পছন্দ হয়েছে তাইলে?
হ।
তাইলে তুই গেন্দির লাগে একটু গপ কর, আমি গেন্দির মার লাগে একটু গপ করে আই.
খাও না।
আয়া নসিমন, তুই তোমার লাগে গপ করে আই যাও, সেই রুমে যাই।
আই.
আরে নসিমন, হেই কুম্বা যাও, আয়ো আমরা যাই যাই যা। আর কিছু হোক বা না হোক, নসিমনের লগে আমার ভালোবাসাটা পূর্ণতা হইলো তিরাশি বছর পরে। আমি ফুলারে বেকরে বেড়াইয়া পুরান প্রেমিক পায়া লইয়া বাইকে যাইতাছি গা। আইনারা কেউ এরম কাম করুন না যে, আর মাইসের হাতের কিলগুতা খাইন না যে।